বিপদে পড়ছিলাম। এই নাও 500 টাকা, দিয়ে দেবে তো?
আরে বাবা, দিয়ে দিব বললাম তো।
আচ্ছা নাও, দিয়ে দিও। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, টেনশন করো না, দিয়ে দেবো, চিন্তা করো না।
এই, আমার 500 টাকাটা দাও। তুমি না বললে কালকে দিয়ে দিব, রাত 12টা বেজে গেছে, আমার ঘুম ধরছে না। 12টা মানেই তো কালকে। তুমি
এই, বলেছি না টাকাটা দিয়ে দেবো, লে ঘুমা।
দাও আমার
এত চিন্তা করিস না, ঘুমা, টাকা দিয়ে দেবো, ঘুমা। রাত 12টার সময় টাকা টাকা করি, আল্লাহ।
আমার 500 টাকাটা দাও, তুমি বলেছিলে দিয়ে দিবে।
আল্লাহ, এ বলিনি যে টাকা দিয়ে দেবো?
না, না, আমার 500 টাকাটা
আল্লাহ, খালি টাকা টাকা দিয়ে দিব রে বাবা।
আমার 500 টাকাটা দাও। আমার 500 টাকাটা দাও, তুমি বললে দিয়ে দিবে, কই দিচ্ছ না?
হাই রে আল্লাহ, আমি বললাম যে টাকা দিয়ে দিব।
না, তুমি ওই 500 টাকাটা দাও, ওই 500 টাকার জন্য আমার ঘুম ধরছে না, অস্থির অস্থির লাগছে।
আর একবার বললে কিন্তু আর টাকা দেবো না।
না, তুমি ওই 500 টাকাটা দাও, কেন নিলে ওই টাকা? দাও 500 টাকাটা দাও, আমি আর কোনোদিনও টাকা দিব না, ওই 500 টাকাটা দাও।
টাকা টাকা
আমার 500 টাকাটা দাও, তুমি দিবে বলে দিচ্ছ না, ধার নিলে।
হাই রে আল্লাহ, আমি বললাম যে টাকাটা দিয়ে দেবো।
না না, তুমি ধার নিলে বললে যে কালকে দিয়ে দেবো, এখন তাও দিচ্ছ না, দাও।
কয়দিন হলে ঘুমাওনি তুমি?
আমি না, আমার ঘুম হচ্ছে না, তুমি দাও, তুমি ওই 500 টাকাটা দাও, ওই 500 টাকা ছাড়া আমার ঘুম ধরছে না।
হুম? আল্লাহ,
দাও।
একেই বলে মেয়ে মানুষ। এলাম।
আমি আর কোনোদিন তোমার ধার দিব না, দিয়ে যা বিপদে পড়ছিলাম।